কার নামে সম্পত্তি আছে সেটা আপনি বের করতে চান, এটা কিভাবে আপনি বের করতে পারবেন? খুব সহজেই মাত্র হাতে থাকা আপনার মোবাইলের মাধ্যমে ১ মিনিটেই এটা দেখে নিতে পারবেন। এই কাজটি করার জন্য আপনার হাতে থাকা মোবাইলের থেকে জাস্ট আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে লিখতে হবে landgov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখান থেকে এই ওয়েবসাইটে আসার পরে উপরে লেখা আছে ভূমি সেবা, এই ওয়েবসাইটের মধ্যে আমরা প্রবেশ করব। এখান থেকে ভূমি সেবাতে প্রবেশ করলাম। ভূমি সেবাতে আসার পর নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে জাস্ট এর প্রথমে লেখা আছে মিউটেশন, তারপরে লেখা আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, এই অপশানটিতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে একটি নতুন ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে, লক্ষ্য করুন, বিভাগ। এখান থেকে আপনি আপনার বিভাগটি সমস্ত তথ্যগুলো আপনার সেই তথ্যগুলো আপনার নিজের যে তথ্যগুলো সেই তথ্যগুলো আপনি দিবেন। এখান থেকে জাস্ট আমি আমার তথ্যগুলো দিচ্ছি। আমার বিভাগের নাম খুলনা, আমি বিভাগের নাম উল্লেখ করলাম। ডান পাশে দেওয়া আছে এখান থেকে জেলা, আপনার জেলাটা অবশ্যই উল্লেখ করবেন। এখান থেকে আমার জেলা আছে বাগেরহাট, এখান থেকে আমি আমার বাগেরহাট জেলা নির্বাচন করলাম। এরপরে দেওয়া আছে বাম পাশে উপজেলা থানা, এখান থেকে আপনার উপজেলা বা থানা যেটা সেটা আপনি উল্লেখ করবেন। এখান থেকে আমার থানা আমি উল্লেখ করলাম। ডান পাশে দেওয়া আছে খতিয়ানের ধরন, এখান থেকে CS, RS, SA, পেটি, brs। এখন আপনি কোন খতিয়ানে দেখতে চান সেটা, যে নামটা দিয়ে আপনি দেখতে চাচ্ছেন সেটা কি এসএ খতিয়ান নাকি বিএস খতিয়ান নাকি c.s khotian বা brs খতিয়ান। আমি এখান থেকে যে খতিয়ানটি দেখব সেটা হচ্ছে brs। আমি brs এ উল্লেখ করলাম বা brs ক্লিক করলাম। এখান থেকে বাম পাশে দেওয়া আছে মৌজা, এখান থেকে আপনাকে মৌজাটা এখানে লিখতে হবে। আপনার কাঙ্ক্ষিত যে সম্পত্তি যে মৌজার অধীনে আছে সেই মৌজাটার নাম এখানে লিখবেন। আমি এখান থেকে দেখব আমার খড়মখালী মৌজাতে, খড়মখালী মৌজা আমি এখানে লিখলাম। ডান পাশে দেওয়া আছে দেখেন, লক্ষ্য করুন, খতিয়ান নং খুঁজুন, আর নিচে লেখা আছে অধিকতর অনুসন্ধান। এখান থেকে জাস্ট আপনি নাম দিয়ে দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে অধিকতর অনুসন্ধানে একটা ক্লিক করতে হবে। এখানে এরপরে অধিকতর অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে নতুন একটি নাম আসছে, সেটা হচ্ছে মালিকের নাম এবং দাগ নং। এখান থেকে আপনি যে নাম দিয়ে দেখতে চান সেই নামটি এখানে জাস্ট উল্লেখ করবেন। মালিকের নাম যে জায়গাটা আছে এখানে আপনি নামটা উল্লেখ করবেন। এখান থেকে আমি যে নামটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে নাম সমর, স ম র, সমর। এই সমর নাম লেখার পরে এখান থেকে জাস্ট আপনাকে খুঁজুনে ক্লিক করতে হবে। খুঁজুনে ক্লিক করলাম, লক্ষ্য করুন এখান থেকে চলে আসছে দং, অধরচন্দ্র মাঝি, সমর মাঝি। এই দং বলতে এখানে আরো অনেক মালিককে বোঝাচ্ছে। এটা কিন্তু চলে আসছে সমর মাঝির যে নামটা বা সমর নামের যে খতিয়ানটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, সমর কুমার মাঝি। লক্ষ্য করুন এটা কিন্তু চলে আসছে। এটা যদি আরেকটু বিস্তারিত দেখতে চান জাস্ট এটার উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এটা আরো একটু বিস্তারিত দেখা যাবে। এখান থেকে আপনার খতিয়ান লক্ষ্য করুন, এটা হচ্ছে খতিয়ান, এরপরে হচ্ছে আপনার মৌজা, আর এটার জমির পরিমাণ কতটুকুন আছে, এখানে জমি আছে 74 শতক এবং নিচে দেওয়া আছে নাম।
এবং দাগ নংও কিন্তু দেওয়া আছে, লক্ষ্য করুন এটা কিন্তু দাগ নং। এভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি ক্লিয়ার দেখে নিতে পারবেন এবং কার নামে আছে এটা খুব সহজেই দেখে নিতে পারবেন। এটাই ছিল আজকের মূল বিষয়। আপনি এ পর্যায়ে তিনটি বিষয় জানতে পারবেন, সেটা হচ্ছে খতিয়ান দিয়ে জেনে নিতে পারেন এবং মালিকের নাম দিয়ে জেনে নিতে পারেন। আর একটা যে বিষয় সেটা হচ্ছে দাগ নম্বর। দাগ নম্বর দিয়ে আপনি এই তিনটি উপায় এখান থেকে এই তথ্যগুলো পেয়ে যাবেন খুব সহজেই। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওতে যদি বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে, অনুরোধ থাকবে একটা শেয়ার দেওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।